পশ্চিম মেদিনীপুরের বাসুদেবপুরের প্রাচীন রথযাত্রার অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আড়ম্বর তুলনায় কম হলেও ঐতিহ্যে আজও অমলিন প্রায় চারশো বছরের প্রাচীন বাসুদেবপুরের রথযাত্রা। এগরা থানা এলাকার বাসুদেবপুর গ্রামে আজও অন্যতম আকর্ষণ অশ্বত্থ বটের শিকড়ে জরাজীর্ণ জগন্নাথ মন্দিরটি। উচ্চতা একশো ফুট, দৈর্ঘ্য পঞ্চাশ ফুট এবং প্রস্থ চল্লিশ ফুট। পূর্বমুখী এই মন্দিরের দক্ষিণ দিকে রয়েছে তুলনায় ছোট রাম মন্দির এবং উত্তর দিকে প্রশস্ত স্নানবেদী। আংশিক ভগ্ন মন্দিরটিতে রয়েছে ওড়িশি রীতির রথাকৃতি চারচালা শিখর দেউল এবং শীর্ষে তিনটি কলস। মেদিনীপুরের অন্যতম প্রাচীন এই মন্দির দ্বারের পর প্রশস্ত জগমোহন, গর্ভগৃহ বৃহদায়ন। বিরাট বেদিতে আসীন ছয় ফুট উচ্চতার জগন্নাথ ও বলরাম এবং চার ফুট উচ্চতার সুভদ্রা। ওজন এবং আয়তনের কারণে রথে এই ত্রিমূর্তিকে বসানো হয় না, বসানো হয় রাম মন্দিরে রক্ষিত তুলনায় ছোট মূর্তিকে। কথিত রয়েছে প্রায় চারশো বছর আগে ওড়িশা রাজার দেওয়ান ছিলেন বিভীষণ মহাপাত্র। বর্তমান মেদিনীপুরের একাংশ তার ক্ষমতাধীন ছিল। মোগল আক্রমণ থেকে এলাকা রক্ষা করার জন্য প্রতিবেশী মুসলমান রাজা হিজলির মসনদ আলীর সঙ্গে পরস্পরকে সৈন্য দিয়ে সাহায্য করার জন্য চুক্তিবদ্ধ হন তিনি। বিষয়টি ওড়িশার রাজা জানতে পেরে পুরীর মন্দিরে তার প্রবেশ নিষিদ্ধ করেন। অপমানের শোধ নিতে ও জগন্নাথের প্রতি ভক্তি অবিচল রাখতে নিজের রাজ্যে ফিরে বাসুদেবপুরে মন্দির ও বিগ্রহ প্রতিষ্ঠা করেন বিভীষণ মহাপাত্র। নিত্য পুজো ও রাজসিক ভোগের জন্য চোদ্দ হাজার মহাল দান করেন ও পূজারী কৃষ্ণ পাণ্ডাকে নিয়োগ করেন। প্রয়াণের আগে কৃষ্ণ পাণ্ডাকে দেবতা ও দেব সম্পত্তির ভার অর্পণ করেন তিনি। এই কৃষ্ণ পাণ্ডাই গড় বাসুদেবপুর রাজবংশের প্রতিষ্ঠাতা। পরে এরা রায় উপাধি পান। গত কয়েক বছর আগে পর্যন্ত রাজপরিবারের তরফেই রথ উৎসব পরিচালনা করা হতো। এখন উৎসব পরিচালনা করেন বাসুদেবপুর জগন্নাথ মন্দির উন্নয়ন পরিষদ। মন্দিরের নথি থেকে জানা যায়, আগে বিশাল আকৃতির রথ ছিল। বারোশো বিরাশি বঙ্গাব্দে ঝড়ে তা ভেঙে যায়। পরে নতুন রথ নির্মাণ করা হয়। রথের মেলা অবশ্য কখনোই বন্ধ হয়নি। আগে দশ দিন ধরে মেলা হতো, এখন তিন দিন ধরে মেলা হয়। পুরীর রীতি মেনে এখানে ধর্মীয় অনুষ্ঠান হয়, ঐতিহ্য মেনে হয় পালা কীর্তন। বর্তমানে এই উৎসবের সঙ্গে রথ প্রতিযোগিতা, ফুটবল খেলারও আয়োজন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়তমেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।